লাখের কথা আছে না, যার সাতে হয় না তার 27-এ হবে না। তো এইটুকু হয় নাই। কাজেই ঢালাওভাবে সিটি কর্পোরেশনের উপর বলা হয় যে সিটি কর্পোরেশনের একার কোনো বিষয় না। আমি এর কারোর পক্ষে পক্ষে নাই। যা এখানে আপনাদের বুঝতে হবে, আগে পাঠানটুলা পানি উঠতো, সুবহানীঘাট পানি উঠতো, আপনারা চালিবন্দর পানি উঠতো, আপনারা এই যে ছড়ারপাড়, মাসিমপুর, শশীঘাট এগুলোতে পানি উঠতো। তে আমরা এই যে আপনার সুবিদবাজার থেকে যেটা গেল, সেখানে সড়ক ও জনপথের জায়গা, তারপরেও আমরা জনগণের স্বার্থে আমরা ড্রেনেজগুলো করে দিচ্ছি। আজকে এই পাঠানটুলায় পানি উঠে নেই। আপনি হাওয়াপাড়াতে কি অবস্থা দিত, একটু বৃষ্টি হলে কোমরিমা পর্যন্ত পানি আসতো। আমরা সেটা সংস্কার করেছি, এখন ওইখানে পানি উঠে না। আমরা শিবগঞ্জে পানি উঠতো, ফরক্কারপুর থেকে নিয়ে শিবগঞ্জ বাজার পর্যন্ত। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সড়ক ও জনপথ বিভাগের এই রাস্তার দুই পাশে ড্রেন করা হলো। এটা সিটি কর্পোরেশনের কাজের বাইরে গিয়ে আমরা জনস্বার্থ করেছি। একটা মানুষও জিজ্ঞেস করে না যে ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড আজকে এত বছর পর্যন্ত বারবার প্রকল্প করা হয়, তারা এই নদী বান্ধন প্রকল্প শুরু করে জকিগঞ্জ থেকে ধরে গিয়ে ভৈরব পর্যন্ত হাজার কোটি, কিন্তু আমাদের এই শহর রক্ষা বাঁধের কোনো প্রকল্প আজ পর্যন্ত তৈরি করা হয় নাই সিলেটের সময়ের জন্য। এই জন্য আমি মনে করি এই 15 বৎসরেও সিলেটের এই ধরনের এফেক্টিভ কোনো প্রজেক্ট নেওয়া হয় না। গেলেই মন্ত্রণালয়ে তারা বড় বড় আমলারা বসে, এখন এটা না হলে হবে। এটা দেখেন, বন্যা হলে, ভূমিকম্প হলে ওনারা আসেন ভিজিট করতে, ভিজিট করে এসে সার্কিট হাউস থেকে ওনারা চলে যান। কোথায় জেলা প্রশাসনের পক্ষ থেকে রিপোর্ট প্রতিবেদন গেল আজ পর্যন্ত? কেন সেই পানি উন্নয়ন বোর্ড সেটা করলো না? কেন রোডস অ্যান্ড হাইওয়ের যে অধিগ্রহণ করা জায়গা ছিল সেটা কেন হলো না? কেন শহর রক্ষা বাঁধের প্রকল্প আজ পর্যন্ত কার্যকর হয় নাই? 1228 কোটি টাকা একবার দিয়েই সে সাবেক অর্থমন্ত্রী আব্দুল আব্দুল মুহিত এর আমলে ওইটা বিভিন্ন খাতে, এটা হচ্ছিল জলাবদ্ধতা অবকাঠামো, একা জলাবদ্ধতা নাই। আর এই ছড়াগুলো খালি শহরের ভিতর থেকে উৎপত্তি হয় নাই, এই ছড়াগুলো উৎপত্তি হয়েছে সেই পাহাড়ি এলাকা থেকে। তো এটাকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একটা ফিজিবিলিটি স্টাডি করতে হবে, প্রপার ফিজিবিলিটি স্টাডি করতে হবে। প্রপার ফিজিবিলিটি স্টাডি করে সেই প্রকল্প তৈরি করে তারপরে কাজ করতে হবে। এবং মানুষকে লোক দেখানোর জন্য
সবাই ঘর পানির তলে।
হ্যাঁ, এটা প্রতি বছর। এবং আমি মনে করি সিলেটে মানুষের সঙ্গে আজ পর্যন্ত যে ধরনের মানে মূলা ঝুলানো হচ্ছে। সিলেটের মানুষ জেগে ওঠা প্রয়োজন, তার ন্যায়সঙ্গত দাবির জন্য কথা বলতে হবে, কথা বলতে হবে প্রত্যেককে। আজকে আমরা বারবার প্রতি বছর পানি আসবো আর আমরা এইসব বক্তব্য দেব, আর সরকারের কর্তা ব্যক্তিরা নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকবেন, তা হবে না। সিলেটবাসীর জেগে উঠতে হবে এবং তার ন্যায়সঙ্গত দাবি নিয়ে দলমতের ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে।
ঠিক। ধন্যবাদ।
অনুযায়ী সেই কাজগুলো কিন্তু প্রতিফলিত হচ্ছে এবং সেই চিত্রটি কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি সিলেটের বন্যা দুর্গতদের যে এলাকা রয়েছে কাশীটোলা, সেই কাশীটোলা।